এই এই ফকিরনি, দোকানে কি? বেরো দোকান থেকে। দোকানে আসছে, এই দোকান কি তোমাদের নাকি? বেরো।
আমরা এটাকে মানুষ না? আমরা কি নিতে পারি না? আমরা ঈদ কাটাইতে পারি না গরিব মানুষ? হ্যাঁ
ফকির জানি কোথাকার। থো গেঞ্জি, গেঞ্জিটা নোংরা করে দিছে। বেরো দোকান থেকে, বেরো বেরো। আর এই এই
এই এই কি সমস্যা? এই দাঁড়াও, এই কি হয়েছে? এই দাঁড়াও,
বেরো।
এই সরো, হাত সরো, যাও, এই যাও, তোমার কাজ তুমি করো, যাও।
স্যার
এদিকে আসো ভাই, কি লাগবে তোমার জন্য?
ভাই, আমার দুটা গেঞ্জি দিতাম আর একটা গেঞ্জি।
নাও একটা গেঞ্জি। আসো আসো, এদিকে আসো, বসো। পছন্দ হয়েছে?
জি ভাইয়া, পছন্দ।
দাও। শুয়ে পছন্দ হয়েছে দুইটা তোমার? এই ভাইয়া প্যাকেট করো তো দুইটা। এই যে ভাইয়া নাও, উইকেন্ডের পক্ষ থেকে তোমাকে দুটো গেঞ্জি গিফট করা হলো।
ধন্যবাদ ভাই।
হ্যাঁ ভাই। আচ্ছা দাঁড়াও, ওই সেলসম্যানের কাজটা শেষ করি, দাঁড়াও।
দাঁড়াও, ওই
ভাই, আপনি কষ্ট লাগলো ভাই, এবারকার ইউটিউবে অনেক ভালো লাগে ভাই।
আচ্ছা ওকে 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 ওকে, সমস্যা নাই, আসো। এই এদিকে আসো, এই সবিক এদিকে আসো। ওর সাথে এরকম ব্যবহার করা ঠিক হয় নাই। এক সময় শোনো, এক সময় ওর মতো আমিও ছিলাম, ওর মতন আমি অনেক গরিব ছিলাম, আমার কিছু ছিল না।
স্যার আমার
এখন আল্লাহ তাআলা আমাকে সব দিছে, আমাকে এত বড় শোরুম দিছে, সব করার ইয়ে দিছে আল্লাহ তাআলা। ঈদ সবার জন্য, ঈদ শুধু তোমার জন্য না, বুঝছো?
জি স্যার,
ওরও সামর্থ্য আছে ঈদ করার, ও চাই যে কিছু একটা পরিধান করে ঈদের নামাজ পড়ুক। সবাই চায়, আল্লাহ সবাইকে সবকিছু করার ইয়ে দিছে, বুঝছো?
জি স্যার।
আজকে এখান থেকে কিছু ক্রিয়া ক্রয় করতে আসছে, ঠিক আছে, দামি জিনিস, ওর যতটুকু সামর্থ্য অতটুকু করার চেষ্টা করবা, বুঝছো?
আচ্ছা স্যার, আপনার আর হবে না, আমার ভুল হয়ে গেছে ভাই, আমাকে মাফ করে দিবেন ভাই।
আর ভুলে গেছে, ঠিক আছে? আচ্ছা
আমি মনে কোনো কষ্ট দেখাবো ভাই,
আচ্ছা, ওকে,
আচ্ছা ভাই, আবার আসবেন। হ্যাঁ ধন্যবাদ।
ইনশাল্লাহ ভাই।
আমি গেটটা খুলে দিচ্ছি ভাই।
যাও।
যান ভাই।
তো আসসালামু আলাইকুম। যারা আমাদের ভিডিওটি দেখছেন, যারা ভিডিওটি ভাল লাগছে, তারা উইকেন্ডে আসবেন এবং আপনাদের জন্য, সবার জন্য, যারা এই ক্রয় করবেন সবার জন্য দশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। তো আপনারা এই অফারটি মিস না করলে অতি শীঘ্রই জলদি শোরুম ভিজিট করুন।
ইনশাআল্লাহ কেরানীগঞ্জ আবদুল্লাপুর উইকেন্ডে আপনারা অবশ্যই আনবেন ডাচ বাংলা ব্যাংকের নিচে। আর আপনাদের জন্য আকর্ষণীয় অফার আছে যে আপনি যদি দুই হাজার টাকার উপরে কেনাকাটা করেন তার জন্য আপনাদের প্রোমো কোড রাখা হবে, নাম্বার রাখা হবে, তাই জন্য আপনাদের গিফট হ্যাম্পার প্রদান করা হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।